ওরে যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া। আমি মানে তুমি বন্ধু, তুমি মানে আমি, এক সেকেন্ডের নিঃশ্বাসের চেয়েও তুমি ছিলা দামি। তুমি মানে আমি বন্ধু, আমি মানে তুমি, এক সেকেন্ডের নিঃশ্বাসের চেয়েও তুমি ছিলা দামি। তবে কেন দুঃখ দিলা মির্জাফরি হইয়া, তবে কেন দুঃখ দিলা মির্জাফরি হইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া। কামার যেমন লোহাটারে হামার দিয়া গলে, তেমন কইরা তুমি বন্ধু পুরাইলা আমারে। কামার যেমন লোহাটারে হামার দিয়া গলে, তেমন কইরা তুমি আমার হৃদয়ে পুরাইলা রে। ইচ্ছা করে মইরা যামু এই দুনিয়া থুইয়া, ইচ্ছা করে মইরা যামু এই দুনিয়া থুইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া। আমি তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া। গলা কাটা মানুষ যেমন ছটপট ছটপট করে, আমার দশা তেমন বন্ধু তোমার প্রেমে পড়ে। গলা কাটা মানুষ যেমন ছটফট ছটফট করে, আমার দশা তেমন বন্ধু তোমার প্রেমে পড়ে। কয় মল্লিকে আফসোস করবা শিমুল রে হারাইয়া, কয় মল্লিকে আফসোস করবা শিমুল রে হারাইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া। যে কান্দান কান্দাইল রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু, আর কত যাই সইয়া। তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া, তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া। আমি তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া।